তোমাদের ফ্যামিলি পোলা আমার সাথে 2 মাস টানা আমার সাথে হাজবেন্ড ওয়াইফের মতো থাকলো। এখন আমি যখন আমার সম্মান ফিরে চাচ্ছি, আমি যখন আমার অধিকারটা চাচ্ছি, তখন তোমরা আমাকে আমার বাসা যে আমার থ্রেট দিচ্ছ। মূলত আমি বাসায় থাকছি না, বাসা থেকে আমার প্যারেন্টস আমাকে বের করে দিয়েছে। আমি যত পর্যন্ত আমার রাজকে না পাবো, আমাকে যত পর্যন্ত রাজের মা অ্যাকসেপ্ট না করবে, আমি নিউজ করে যাব। শুধু নিউজ না, নিউজের পর নিউজে যদি আরো কিছু থাকে আমি সেটা করব। আর আমার ক্ষতি করবে সঞ্জিত সাহা। আমি দেখতে চাই রাজের দুলাভাই সঞ্জিত সাহা আমার কি করতে পারে। আমি চ্যালেঞ্জ করলাম, যদি আজকে আমার কোনো অ্যাক্সিডেন্ট হয় এবং যদি সঞ্জিত সাহার উপর এটা বিষয়টা না আসে, এটা সাংবাদিক ভাইয়ের আপনারা দেখবেন। আজকে এই সঞ্জিত সাহার জন্য, রাজের মার জন্য আমার রাজ আমার কাছে নাই, আমার অধিকার থেকে আমি বঞ্চিত। আমি যখন আমার অধিকারটা নিয়ে মিডিয়ায় কথা বলছি, তাদের ভালো লাগতো। রাতের 12টার সময় আমার বোন ফোন দিয়ে বলছিল যে তোরে খোঁজার জন্য দুইটা লোক এসেছিল। তো আমি বললাম কে কে আসছে? বললো যে একটা ছেলে একটা মেয়ে, এবং তাদের পরিচয় বলেছে সঞ্জিতের ফ্রেন্ড নাকি হয়। তো আমি বললাম যে সঞ্জিতের ফ্রেন্ড হয়তো আমাদের বাসায় কি চায়? তো বললো যে তুমি মামলা করেছো, ওরা চাচ্ছিল যেন আমাদের পক্ষ থেকে আমরা কোর্টে যেয়ে বিষয়টা আপোষে আসি। তো আমার কথা হচ্ছে যে আমাদের মামলার ডেট থাকে, প্রত্যেকটা জিনিস একটা সময় থাকে, সময় হলে কিন্তু কোর্টে যাব আমরা, বা ওদের রাজের ফ্যামিলি পক্ষ থেকে লোকজন আসবে, আমরা একটা আপোষে যাব বা একটা সমাধানে যাব, তাই না? তো সমাধান হবে কখন হবে, এটা সার্চ হবে, অনেক সাবজেক্ট আছে, সাবজেক্ট গুলো পরে কিন্তু মামলার কাজগুলা হয়। কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে রাজের ফ্যামিলি থেকে সবসময় তারা খুব তাড়াহুড়া চাচ্ছে যে মামলা, প্রথমত মামলা কেন করি না, মামলা কেন করি না, মামলা এখন করেছি, এখন তারা বলছে যে তাদেরকে হেল্প করতে হবে। আমি আমার প্যারেন্টস কে বলতেছে যে আপনারা আমাদের হেল্প করবেন, আপনারা কোর্টে যাবেন, আপনারা একটা আপোষে আসেন। তো আমার ফ্যামিলি, আমার বাবা মা তো ওরকম কথা বলতে পারে না, তো তবুও বলেছে যে ওই মানে রাজের দুলাভাইয়ের যে ফ্রেন্ড, আপনার যে সরি রাজের দুলাভাইয়ের ফ্রেন্ড, হ্যাঁ রাজের দুলাভাইয়ের ফ্রেন্ড মানে সঞ্জিতের ফ্রেন্ড বলছে যে আপনার মেয়ে যে মিডিয়াতে এতগুলো নিউজ প্রচার করছে, নিউজ প্রচার করার মাধ্যমে আমাদের ফ্যামিলি যেরকম সম্মান যাচ্ছে, আপনাদের ফ্যামিলির কিন্তু সেম সম্মানটাই যাচ্ছে। তো এগুলো যেন আপনার মেয়ে না করে, এগুলো থেকে বিরত থাকতে বলবেন। তো আমি তো 100 বার বলেছি, আমি যত পর্যন্ত আমি রাজকে পাবো না, রাজের ফ্যামিলি, রাজের মা, রাজের দুলাভাই সঞ্জিত সাহা যত পর্যন্ত আমার রাজকে না দিবে, আমি যত পর্যন্ত আমার অধিকার, আমার সম্মান, আমার সমাধান না হবে, আমি তত পর্যন্ত আমি নিউজ কন্টিনিউ করব। তো এখানে রাজের ফ্যামিলি যে সম্মান চলে যায়, তো আমার কি করার আছে? রাজের ফ্যামিলি আমাকে মেনে নেয়, রাজের ফ্যামিলি আমাকে মেনে নিলে আমি তো নিউজগুলো করবো না। এবং আমার বাসায় যে আমার প্যারেন্টস কে বলতেছে যে আপনার মেয়ে যদি এগুলো স্টপ না করে, তাহলে যদি আমরা কোনো ক্ষতি করে ফেলি, তাহলে পরে আমাদের জন্য মামলা করতে পারবে না বা আমাদের দোষ দিতে পারবেন না। মানে কি, আমি আমার অধিকার চাইতেছি, আমার সম্মান চাচ্ছি, আমি আমার রাজকে চাচ্ছি, আমি তো কথা বলবোই। তা আমার কথা বলার কি অধিকার নাই?